আসসালামু আলাইকুম, ajaira chef চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব স্বপ্নের ক্রিসপি ফ্রাইড চিকেন। তো এটা রান্না করতে স্বপ্নের এই ফ্রাইড চিকেন মশলাটা লাগবে, এটার দাম ৭৫ টাকা। তো প্রথমে হচ্ছে ফ্রাইড চিকেনের মশলার সাথে মানে মশলাগুলোর সাথে আমি চিকেনটা হচ্ছে মিশিয়ে নিব। তার সাথে আমি একটা ছোট ৩ টাকা দামের টমেটো সস মিশিয়ে নিচ্ছি। তো এই ফ্রাইড চিকেনের মশলা এবং হচ্ছে লবণ সামান্য এবং হচ্ছে টমেটো সস দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। এরপর হচ্ছে আমি কিছু আটা নিয়েছি এবং এই আটার মধ্যে হচ্ছে ক্রিসপি ফ্রাইড চিকেন মশলাটা দিয়েছি এবং সামান্য একটু লবণ দিয়ে এটা হচ্ছে মিক্স করে নিব। তো তারপর আমার একবার হচ্ছে চিকেন যে ম্যারিনেট করা চিকেনগুলো আটার মধ্যে ভালোভাবে কোট করে নিব। ঠিক তারপরে আবার সেই চিকেনটা আমি পানির মধ্যে একবার চুবিয়ে নিব, চুবিয়ে আবার আটার মধ্যে কোট করব। এইভাবে হচ্ছে আমি ২ থেকে ৩ বার করবো। সবাই একটু ভালো করে লক্ষ্য করুন, নাহলে কিন্তু এই চিকেন ফ্রাইড চিকেনটা যেরকম মানে হয় ওরকম হবে না। তো এরকম কোট করা হয়ে গেলে আমি আবার পানির মধ্যে দিলাম, তারপর আবার হচ্ছে আমি ভালোভাবে হচ্ছে কোট করব। এভাবে কোট করার পর ভালোভাবে চিকেনটা হচ্ছে আপনার মানে ঝাঁকিয়ে নিতে হবে যেন কোনো রকম এক্সট্রা যে আটাগুলো সেটা হচ্ছে যেন না থাকে। তো দেখতেই পাচ্ছেন যে আমি কী সুন্দর করে কোট করছি এবং এটা হালকা ঝাঁকিয়ে নিয়েছি, এক্সট্রা যে আটাগুলো আছে সেগুলো আর এটার মধ্যে লেগে নেই। এটা আবার আরেকটি চিকেন আমি ঠিক একইভাবে প্রথমবার কোট করে নিচ্ছি। ময়দা দিয়ে কোট করে নেওয়ার পরে ঠিক একইভাবে আমি পানিতে হচ্ছে চুবিয়ে তারপরে হচ্ছে আবার কোট করে নিচ্ছি। এইভাবে করে প্রত্যেকটি চিকেন কোট করে নিচ্ছি। তো এটা ভাজার জন্য প্রায় বেশ কিছু তেল যাবে আমার, ব্যাচেলার আমার বুকটা ফেটে যাচ্ছে এতগুলো তেল। তো তার মধ্যে একে একে আমি ফ্রাইড চিকেনগুলো দিয়ে দিচ্ছি। স্বপ্নের এই মশলাটি দিয়ে দিয়ে খুব মানে সহজে ফ্রাইড চিকেন খাওয়া যায়। একটা ফ্রাইড চিকেন লোকালি খেতে ৬০-৭০ টাকার, কেএফসিতে গেলে তো ১৫০ টাকার উপরে। সো নিজেই বাসায় বানিয়ে খাওয়া যায়, খুব বেশি সময় লাগে না, ১৫-২০ মিনিটের মধ্যেই হয়ে যায়, আধা ঘন্টা সর্বোচ্চ। তো এটা যখন একদম লাল হয়ে যাবে ঠিক তখনই আমি এটা উঠিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন চিকেনগুলো দেখতে খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ, এবং খেতেও অনেক মজা এবং মশলাটাও খুব ভালো। তো সবাই এটা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ব্যাচেলারদের জন্য।